যখন হাদিসের প্রশ্ন করছে, চোখ বন্ধ করে দেখি ইমাম বুখারীর রুহে মুকাদ্দাস আমার পাশে এসে দাঁড়ায় রয়েছে।
যখন হাদিসের প্রশ্ন করছে, চোখ বন্ধ করে দেখি আমার পাশে এসে দাঁড়ায় রয়েছে।
উনি বলে দিছি, আমি বলে দিছি।
আমি বলে দিছি,
আর যখন ফিকার মাসলা আসছে, চোখ বন্ধ করে দেখি ইমামে আজম আবু হানিফার রূহ আমার পাশে এসে দাঁড়ায় গেছে।
চোখ বন্ধ করে দেখি ইমাম আজম আমার পাশে এসে দাঁড়ায় গেছে।
জোরে কন্যা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওই সৈয়দ আহমদ শহীদ বেরলভী জিহাদের প্রস্তুতি নিতেন।
ওই সৈয়দ আহমদ শহীদ জিহাদের প্রস্তুতি নিতেন।
উনি বললেন, তোর আর পড়া লাগবে না, যা।
তোর আর পড়া লাগবে না, যা।
আর পড়েন নাই,
আর পড়েন নাই,
বুখারী শরীফও পড়েন নাই, মুসলিম শরীফও পড়েন নাই, এখন কিচ্ছু পড়েন নাই।
বুখারী শরীফ পড়েন নাই, মুসলিম শরীফও পড়েন নাই, এখন কিছু পড়েন নাই।
উনার সাথে বাহাস করতে আইছে বড় বড় মৌলবীরা কিতাব কান্দে নিয়ে।
ওনার সাথে বাহাস করতে আইছে বড় বড় মৌলবীরা কিতাব কান্দে নিয়ে।
এখন ওনার সাথে বাহাস, উনি তো কিতাবপত্র পড়েন নাই, বুখারী শরীফ মুসলিম শরীফ এসব কিতাব।
এখন এখন ওনার সাথে বাহাস, পড়েন নাই, মুসলিম শরীফ এসব এসব কিতাব বড় বড় প্রশ্ন করে ওনাকে, উনি চোখ বন্ধ করে ডান দিকে মাথা সোজা করে জবাব দেন।
বড় বড় প্রশ্ন করে ওনাকে, উনি চোখ বন্ধ করে ডান দিকে ঝুঁকেন, মাথা সোজা করে জবাব দেন। আবার চোখ বন্ধ করে বাম দিকে ঝুঁকেন, মাথা সোজা করে জবাব দেন।
আবার চোখ বন্ধ করে বাম দিকে ঝুঁকেন, মাথা সোজা করে জবাব দেন।
এরপরে সবাই জিজ্ঞেস করে যে হুজুর, আপনি এই সমস্ত জটিল জটিল হাদিসের এবং ফিকার মাসলার জবাব কেমনে দিলেন?
এরপরে সবাই জিজ্ঞেস করে, আপনি এই সমস্ত জটিল হাদিসের জবাব কেমনে দিলেন?
আমি তো দেই নেই।
আমি তো দেই নেই।
বলে কে দিছে?
কে দিছে?
যখন হাদিসের প্রশ্ন করছে, চোখ বন্ধ করে দেখি ইমাম বুখারীর রুহে মুকাদ্দাস আমার পাশে এসে দাঁড়ায় রয়েছে।
যখন হাদিসের প্রশ্ন করছে, চোখ বন্ধ করে দেখি আমার পাশে এসে দাঁড়ায় রয়েছে।
উনি বলে দিছি, আমি বলে দিছি।
আমি বলে দিছি,
আর যখন ফিকার মাসলা আসছে, চোখ বন্ধ করে দেখি ইমামে আজম আবু হানিফার রূহ আমার পাশে এসে দাঁড়ায় গেছে।
চোখ বন্ধ করে দেখি ইমাম আমার পাশে এসে দাঁড়ায় গেছে।
জোরে কন্যা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওই সৈয়দ আহমদ শহীদ বেরলভী জিহাদের প্রস্তুতি নিতেন, জিহাদের প্রস্তুতি নিতেন।
শহীদ জিহাদের প্রস্তুতি নিতেন, জিহাদের প্রস্তুতি নিতেন।
ও যুবকরা, আল্লাহর দ্বীনের জন্য আজকে আমি বুখারী শরীফ পড়াইতে সময় বলতেছিলাম আমার ছাত্রদেরকে, এই বেটারা, একদল লোক তো ডাকতেছে, কোরআন শরীফে আল্লাহ বলেন একদল লোক ডাকতেছে, ওই তোরা, তোমরা কোথায়, আসো না কেন, আমরা তো মায়ের খেতেছি, তো তোমাদেরকেও ডাকতেছে।
ও যুবকরা, আল্লাহর দ্বীনের জন্য আজকে আমি বুখারী শরীফ পড়াইতে সময় বলতেছিলাম আমার ছাত্রদেরকে, বেটারা, একদল লোক ডাকতেছে, কোরআন শরীফে আল্লাহ বলেন, একদল লোক ডাকতেছে, ওই তোরা তোমরা আসো না কেন, আমরা তো মায়ের খেতেছি, তোমাদেরকেও ডাকতেছে।
আমি ছাত্রদেরকে বললাম যে সুযোগ পাবি চলে যাবি,
ছাত্রদেরকে বললাম সুযোগ পাবি চলে যাবে,
ফিলিস্তিনে চলে যাবি, যদি সুযোগ পাস লেবাননে চলে যাবি।
ফিলিস্তিনে চলে যাবি, সুযোগ পাস লেবাননে চলে যাবি, ওখানকার অনাথ শিশুরা ডাকতেছে, ওখানকার নারীরা ডাকতেছে, ওখানকার বয়োবৃদ্ধরা ডাকতেছে, চিৎকার দিয়ে ডাকতেছে, রব্বুল আলামিন দোয়া করতেছে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল আয-যালিমি আল্লাহ, জালেমদের বের করে দাও, মুক্তি দাও, তোমার থেকে একজন মুরব্বী, গার্ডিয়ান, ওলি আমাদের জন্য পাঠাই দাও।
ওখানকার অনাথ শিশুরা ডাকতেছে, ওখানকার নারীরা ডাকতেছে, ওখানকার বয়োবৃদ্ধরা ডাকতেছে, চিৎকার দিয়ে ডাকতেছে, রব্বুল আলামিন এর কাছে দোয়া করতেছে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়া আয-যালিমি আহলুহা। আল্লাহ, এই জালেমদের জনপদ থেকে আমাদেরকে তুমি বের করে দাও, মুক্তি দাও। তোমার পক্ষ থেকে একজন মুরব্বী, একজন গার্ডিয়ান, একজন ওলি আমাদের জন্য পাঠাই দাও। ওরা দোয়া করতেছে।
ওরা দোয়া করতেছে।
এই এইটা বুখারী শরীফ কিতাবুত তাফসীরে পড়াইতেছিলাম, পড়াইতে গিয়ে বললাম তোদেরকে ডাকতেছে, সুযোগ পাইলে চলে যাবি, সুযোগ পেলে চলে যাবি।
এই এইটা বুখারী শরীফ কিতাবুত তাফসীরে পড়াইতেছিলাম, পড়াইতে গিয়ে বললাম তোদেরকে ডাক, সুযোগ পাইলে চলে যাবে, সুযোগ পেলে চলে যাবে।
সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি জিহাদের প্রস্তুতি নিতেন।
আলাই জিহাদের প্রস্তুতি নিতেন।
ওই বললাম ওই যুবক নবীজির কাছে আসছে, এই যুবকরা, আমি কিন্তু বলতেছিলাম যে যুবকদেরকে কেন বিশেষভাবে বললাম।
ওই যুবক নবীজির কাছে আসছে, এই যুবকরা, আমি কিন্তু বলতেছিলাম যে যুবকদেরকে কেন বিশেষভাবে বললাম।
তো ওই যুবক নবীজির কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ দেখছেন?
ওই যুবক যুবক নবীজির কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ দেখছেন?
তো নবীজি তাকায় দেখলেন, দেখে বললেন কি বলতে চাও?
তাকায় দেখে, দেখে বললেন, কি বলতে চাও?
আল্লাহর সাথে একটা ব্যবসা করতে চাই।
আল্লাহর সাথে একটা ব্যবসা করতে চাই।
জোরে বলা গেল না আল্লাহু আকবার।
জোরে বলা গেল আল্লাহু আকবার।
আল্লাহ পাকের সাথে একটা ব্যবসা করতে চাই।
আল্লাহ পাকের সাথে একটা ব্যবসা করতে চাই।
কি ব্যবসা?
কি ব্যবসা?
আমার টকবগে যৌবনটা আমি আমার আল্লাহরে দিব,
আমার যৌবনটা আমি আমার আল্লাহরে দিব,
বিনিময়ে কি পাবো জানতে চাই।
বিনিময়ে কি পাবো জানতে চাই।
শুনেন, শুনেন, বিনিময়ে কি পাবো জানতে চাই।
বিনিময়ে কি পাবো জানতে চাই।
নবীজি বললেন, বিনিময়ে তোমার আল্লাহ তোমার দিকে তাকাইয়া মুস্কি হাসি দিবেন।
আল্লাহ হাসি হাসি দিবেন।
জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর মুস্কি হাসি কত দামি, আল্লাহরটা পরে, নবীজির মুস্কি হাসি কত দামি আগে সেইটা শোনেন, পরে শুনবেন আল্লাহরটা।
পরে কত দামি আগে সেটা শুনবেন আল্লাহরটা।
নবীজির মুস্কি হাসি কত দামি।
কত দামি।
নবীজি সাহাবীদেরকে নিয়ে বইসা পড়াইতেছে, আমিও কিন্তু আপনাদেরকে পড়াইতেছি।
নবীজি সাহাবীদেরকে নিয়ে পড়াইতেছে, আমিও কিন্তু আপনাদেরকে পড়াইতেছি।
নবীজির কাম ছিল পড়ানো, আমাদের কামও পড়ানো।
নবীজির কাম ছিল পড়ানো, আমাদের পড়ানো।
এই তালিম নবীজির দায়িত্ব ছিল।
এই তালিম নবীজির দায়িত্ব, এই দায়িত্ব আল্লাহ পাক উলামা একরাম দিবেন।
এই দায়িত্ব আল্লাহ পাক উলামা একরামকে দিছেন। আমরা আসি মাদ্রাসায় ঢুকলে বিশ পঁচিশ জন, ত্রিশ জন, চল্লিশ জন, পঞ্চাশ জন ছাত্র নিয়ে পড়াই।
আমরা আসি মাদ্রাসায় ঢুকলে বিশ পঁচিশ জন, ত্রিশ জন, চল্লিশ জন, পঞ্চাশ জন ছাত্র নিয়ে পড়াই, যখন মাহফিলে আসি কয়জন সামনে থাকে তাদেরকে পড়াই।
যখন মাহফিলে আসি তখন যে কয়জন সামনে থাকে তাদেরকে পড়াই। পরিসর যত বড় হয় তালিমি মজলিস তত বড় হয়।
বড় হয় তালিমি মজলিস কত হয়।
আপনাদেরকে আমি পড়াইতেছি এখন।
আপনাদেরকে পড়াইতেছি এখন।
নবীজি এই পড়ানোর কামই করতেন।
নবীজি পড়ানোর কামই করতেন।
যখন যুদ্ধের ময়দানে যাইতেন পুরো যুদ্ধের ময়দানটা মাদ্রাসা হয়ে যাইত।
যুদ্ধের ময়দানে যাইতেন, পুরো যুদ্ধের ময়দানটা মাদ্রাসা হয়ে যাইত।
যখন আরাফার ময়দানে গেছেন পুরো আরাফার ময়দান মাদ্রাসা হয়ে গেছে।
যখন আরাফার ময়দানে গেছেন, আরাফার ময়দান মাদ্রাসা হয়ে গেছে।
যখন মিনায় গেছেন পুরো মিনার ময়দান মাদ্রাসা হয়ে গেছে।
যখন মিনায় গেছেন, পুরো মিনার ময়দান মাদ্রাসা হয়ে গেছে।
নবীজি বলেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমা, আমার আল্লাহ আমাকে শিক্ষক বানাইয়া পাঠাইছে, আমি যেখানে যাব মাদ্রাসাও আমার সঙ্গে সঙ্গে যাবে।
নবীজি বলেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমা, আমার আল্লাহ আমাকে শিক্ষক বানাইয়া পাঠাইছে, আমি যেখানে যাব মাদ্রাসাও আমার সঙ্গে সঙ্গে যাবে।
নবীজি পড়াই, তো নবীজি বসে পড়াইতেছে।
বসে পড়াইতেছি।
হঠাৎ করে বললেন কি, অমুক লোক এক মুশরিক, ও আমারে খুব কষ্ট দেয়, ওরে কে সাইজ করতে পারো?
হঠাৎ করে বললেন কি, অমুক লোক এক মুশরিক, ও আমারে কষ্ট দেয়, ওরে কে সাইজ করতে পারো?
এক যুবক দাঁড়াইছে,
এক যুবক দাঁড়াইছে,
এক যুবক লাফ দিয়ে দাঁড়াইছে, দাঁড়ায় বলে কি, ইয়া রাসূলুল্লাহ, আমি ওরে সাইজ করব।
এক যুবক লাফ দিয়ে দাঁড়াইছে, ইয়া রাসূলুল্লাহ, আমি ওরে সাইজ করব।
আচ্ছা যাও, আমার একটু অভিনয় করার অনুমতি দেন।
যাও, আমার একটু অভিনয় করার অনুমতি দেন।
শুনেন যুবকরা, শুনো, সবাই তো শুনবেনই, যুবকদেরকে বলতেছি তোমরা একটু মনোযোগ দিয়ে শুনো।
যুবকরা শুনো, সবাই তো শুনবেনই, যুবকদেরকে বলতেছি তোমরা একটু মনোযোগ দিয়ে শুনো।
আমাকে একটু অভিনয় করার অনুমতি দেন।
আমাকে একটু অভিনয় করার অনুমতি দেন।
আচ্ছা তুই করিস যা।
করি করি যা।
তরবারি হাতে নিয়ে দৌড় দিছে, লক্ষ্য করে দৌড় দিছে ওরে ধরার জন্য।
তরবারি হাতে নিয়ে দৌড় দিছে, দৌড় দিছে ওরে ধরার জন্য।
ওরে দেখা যায় ওই যে এই পুকুরের শেষ মাথায় কথার কথা, ও ওর পিছনে দৌড়াইতেছে, দৌড়াইতে দৌড়াইতে কতটুক দৌড়াইছে বেশি না, বারো মাইল।
ওরে দেখা যায় ওই যে পুকুরের শেষ মাথায় কথার কথা, ও পিছনে দৌড়াইতেছে, দৌড়াইতে দৌড়াইতে দৌড়াইছে বেশি না, বারো মাইল।
এটা কি ঢাকা চিটাগাং রোড? হ্যাঁ, মক্কা শরীফ থেকে?
মক্কা শরীফ থেকে।
এটা কি ঢাকা চিটাগাং রোড না মক্কা শরীফ থেকে?
এটা কি ঢাকা চিটাগাং রোড না মক্কা শরীফ এখনো চলতে কষ্ট।
এখনো চলতে কষ্ট। সেই সময় রাস্তা ছিল এবড়ো খেবড়ো, খোঁচা খোঁচা নুড়ি পাথর, এবং চলতে গেলে পায়ের নিচে খোঁচা লাইগা পা ফুটে হয়ে যাইত, রক্ত পড়তো।
সেই সময় রাস্তা ছিল এবড়ো খেবড়ো, খোঁচা খোঁচা নুড়ি পাথর, এবং চলতে গেলে পায়ের নিচে খোঁচা লাইগা পা ফুটে হয়ে যাইত, রক্ত পড়তো।
সাহাবীরা যুদ্ধে গেছেন, ওই যুদ্ধে পায়ের নখ উল্টে ইয়া নখ বের হয়ে গেছে, এরপরে পট্টি বাঁধছেন।
সাহাবীরা গেছেন, ওই যুদ্ধে পায়ের নখ উল্টে নখ বের হয়ে গেছে, এরপরে পট্টি বাঁধছে।
বুখারী শরীফে একটা অধ্যায় আছে, বাবু গজওয়াতি জাতির রেকা।
বুখারী শরীফে একটা অধ্যায় আছে, বাবু গাজওয়াতি জাতির রেকা।
উলামা একরাম যারা বুখারী শরীফ পড়ছেন তারা দেখবেন খুইলা, বাবু গজওয়াতি জাতির রেকা, সাহাবীরা পায়ে পট্টি বান্ধা যুদ্ধ করছেন।
উলামা একরাম যারা বুখারী শরীফ পড়ছেন তারা দেখবেন বাবু জাতির রেকা, সাহাবীরা পায়ে পট্টি বান্ধা যুদ্ধ করছেন।
ইমাম বুখারী অধ্যায় রচনা করছেন পট্টি বান্দার যুদ্ধ।
ইমাম বুখারী অধ্যায় রচনা করছেন পট্টি বান্দার যুদ্ধ।
পট্টি বান্দার যুদ্ধ। তো উনি দৌড় দিচ্ছেন, দৌড় দিতে দিতে হঠাৎ করে পথে নামাজের টাইম হয়ে গেছে।
উনি উনি দৌড় দিচ্ছেন, দৌড় দিতে দিতে হঠাৎ করে পথে নামাজের টাইম হয়ে গেছে।
মনে মনে করে যে আল্লাহ, নামাজ পড়তে গেলে নবীজির দুশমন হাতছাড়া হয়ে যায়, আর নামাজ না পড়লে তুমি নারাজ হয়ে যাও, তোমারেও নারাজ করতে চাই না, নবীজির দুশমনকেও হাতছাড়া করতে চাই না।
মনে মনে করে আল্লাহ, নামাজ পড়তে গেলে নবীজির দুশমন হাতছাড়া হয়ে যায়, আর নামাজ না পড়লে তুমি নারাজ হয়ে যাও, তোমারেও নারাজ চাই না, নবীজির দুশমনকেও হাতছাড়া করতে চাই না।
এখন নামাজ কেমনে পড়বো?
এখন নামাজ কেমনে পড়বো?
এই আল্লাহ, নবীজির কাছে থাকলে ওনার কাছে ফতোয়া জিজ্ঞেস করতাম, উনি বলে দিতেন, উনি তো ওনার কাছে তো নাই, এখন আমার ফতোয়া আমি দিয়ে নেই, তুমি রাগ করো না।
এই আল্লাহ, নবীজির কাছে থাকলে ওনার কাছে ফতোয়া জিজ্ঞেস করতাম, উনি বলে দিতেন, উনি তো ওনার কাছে তো নাই, আমার ফতোয়া আমি নেই, তুমি রাগ করো আল্লাহর সাথে কথা।
আল্লাহর সাথে কথা বলে, কি ফতোয়া দিবি তুই?
কি ফতোয়া দিবি তুই?
এলহাম হয়, কি ফতোয়া দিবি?
এলহাম হয়, ফতোয়া দিবি মালিক আমি দৌড়াবো আর নামাজ পড়বো।
মালিক আমি দৌড়াবো আর নামাজ পড়বো। দ্বীনের হেফাজতের জন্য যদি দুশ্মনরা দ্বীনের উপরে হামলা চালায়, নবীজি নামাজের ইমামত করতেছেন, বলতেছেন কি, তোমরা অর্ধেক আমার পিছনে দাঁড়াও, এক রাকাত পড়ো, বাকি অর্ধেক দুশ্মনদের মোকাবেলায় অস্ত্র নিয়ে দাঁড়াই থাকো।
দ্বীনের হেফাজতের জন্য দুশমনরা দ্বীনের উপরে হামলা চালায়, নবীজি নামাজের ইমামত করতেছেন, বলতেছেন অর্ধেক আমার পিছনে দাঁড়াও, এক রাকাত পড়ো, বাকি অর্ধেক দুশমনদের অস্ত্র নিয়ে দাঁড়াই থাকো।
ওই অর্ধেক দাঁড়াই রইছে, এই অর্ধেক এক রাকাত পড়ে।
ওই অর্ধেক দাঁড়াই রইছে, এই অর্ধেক এক রাকাত পড়ে, নবীজি আগে বলে এক রাকাত পড়ে চলে যাবি ওখানে, তোমরা এসে এক রাকাত পড়ো।
নবীজি আগে বলে দিছেন, তোরা এক রাকাত পড়ে চলে যাবি ওখানে, তোমরা এসে আমার সঙ্গে এক রাকাত পড়ো। উনরা এসে এক রাকাত পড়ছেন, নবীজি সালাম ফিরেইছেন, উনরা দাঁড়াইয়া এক রাকাত পড়ে সালাম ফিরাইয়া ওখানে গেছেন, উনরা আবার এসে এক রাকাত পড়ছেন, এ মাঝখানে আপ ডাউন দৌড়ে দৌড়ি, শত্রুর সঙ্গে মারামারি।
উনরা এসে এক রাকাত পড়ছেন, নবীজি সালাম ফিরিয়েছেন, উনরা দাঁড়াইয়া এক রাকাত পড়ে সালাম ফিরিয়ে ওখানে গেছেন, উনরা আবার এসে এক রাকাত পড়ছেন, আপ ডাউন দৌড়ে দৌড়ি, মারামারি।
আল্লাহ কয়ে সবটা নামাজ, তোদের নামাজের কোনো ক্ষতি হবে না,
আল্লাহ সবটা নামাজ, ক্ষতি হবে না,
নামাজের কোনো ক্ষতি হবে না।
নামাজের কোনো ক্ষতি হবে না।
উনি কয় যে আল্লাহ আমি দৌড়বো আর নামাজ পড়বো।
উনি কয় যে আল্লাহ আমি দৌড়বো আর নামাজ পড়বো।
মনে মনে কয় আল্লাহু আকবার, সুবহানাক আল্লাহুম্মা, চোখ শত্রুর দিকে, চোখ শত্রুর দিকে, সানা পড়ে, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে, কেরাত পড়ে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মনে মনে কয় আল্লাহু আকবার, সুবহানাকাল্লাহুম্মা, চোখ শত্রুর দিকে, চোখ দিকে সানা পড়ে, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
রব্বুল আলামিন বলেন হামিদানি আবদি, সাহাবীর কানে আওয়াজ আসে, আমার মালিক বলতেছেন হামিদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা করলো।
রব্বুল আলামিন বলেন হামিদানি আবদি, সাহাবীর কানে আওয়াজ আসে, আমার মালিক বলতেছেন হামিদানি আবদি, আমার বান্দা প্রশংসা করলো।
এই দৌড়ে আর নামাজ পড়ে, শত্রুর দিকে চোখ,
দৌড়ে নামাজ পড়ে, শত্রুর দিকে চোখ, ইশারা ইঙ্গিতে রুকু আর সিজদা দেয়, দিতে দিতে ওইভাবেই নামাজ পড়ছে।
ইশারা ইঙ্গিতে রুকু আর সিজদা দেয়, দিতে দিতে ওইভাবেই নামাজ পড়ছে। আহ, ওই এক ওর একটা সিজদা যদি মিলে যায়, আল্লাহর কসম পুরো বাংলাদেশের সব মুসলমানদের নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে, তার এক সিজদা যদি মিলে যায়।
ওই মিলে যায়, আল্লাহর কসম পুরো বাংলাদেশের সব মুসলমানদের নাজাতের জন্য যথেষ্ট হয়ে যায়, তার এক সিজদা যদি মিলে যায়।
তো উনি বারো মাইল দৌড়ে গিয়া ওরে ধরছেন, আগের থেকে বলছেন ইয়া রাসূলুল্লাহ আমি একটু অভিনয় করব।
বারো মাইল দৌড়ে গিয়া ওরে ধরছেন, থেকে বলছেন ইয়া রাসূলুল্লাহ আমি একটু অভিনয় করব তোর সঙ্গে দেখা হওয়ার পরে আপনারা মনে রাখবেন, যারা ইসলামের দুশমন দেখতে মনে হয় খুব মোটা সোটা, খুব বুদ্ধিমান, আসলে কিন্তু বলদ।
তোর সঙ্গে দেখা হওয়ার পরে আপনারা মনে রাখবেন, যারা ইসলামের দুশমন দেখতে মনে হয় খুব মোটা সোটা, খুব বুদ্ধিমান, আসলে কিন্তু বলদ। এটা মনে রাখবেন, আসলে কি বল গাধা।
এটা মনে রাখবেন, আসলে কি বল গাধা।
তো উনি আরো মজার এক হাদিস মাথায় আসছে, পরে শুনে।
তো উনি আরো মজার এক হাদিস মাথায় আসছে, পরে শুনে।
হ্যাঁ, তো ইসলামের দুশ্মনরা মৌলিকভাবে কি হয়?
তো ইসলামের দুশমন মৌলিক কি হয়?
গাধা হয়।
গাধা। গাধা।
ওদের মাথায় বুদ্ধি শুদ্ধি কম থাকে।
ওদের মাথায় মাথায় শুদ্ধি শুদ্ধি কম থাকে।
তো উনি ওর কাছাকাছি গিয়া, ও ভাই কেমন আছো?
তো উনি উনি ওর কাছাকাছি গিয়া, ও ভাই কেমন আছো?
কার বইল না, মুহাম্মাদের জ্বালায় বাঁচলাম না।
বইল না, মুহাম্মাদের জ্বালায় বাঁচলাম না।
ওই সাহাবী কয় কি, আমিও খুব বিপদে আছি ওনার কারণে।
ওই সাহাবী কয় কি, আমিও বিপদে আছি ওনার কারণে।
বলছিল না অভিনয় করব, আমিও খুব বিপদে আছি ওনার কারণে।
বলছিল না অভিনয় করবো,
মনে মনে বলে আল্লাহ কম বিপদ নি, আগে নামাজ না পড়লেও চলতো, এখন নামাজ পড়া লাগে।
মনে মনে বলে আল্লাহ কোন বিপদ নেই, আগে নামাজ না পড়লেও চলতো, এখন নামাজ পড়া লাগে।
আগে কি সুন্দর যারে মনে চায় তারে নিয়েই এক ঘরে ঢুকে যেতে পারতাম, এখন আর তা পারি না।
আগে কি সুন্দর যারে মনে চায় তারে নিয়ে ঘরে ঢুকে যেতে এখন আর তা পারি না।
কথা বুঝে আসে নাই কি বলছি?
কথা বুঝে আসে না কি বলছি?
যারে মনে চায় তারে নিয়েই কোথাও ঢুকে যেতে পারতাম, এখন আর তা পারি না।
যারে মনে চায় তারে নিয়ে কোথাও ঢুকে যেতে পারতাম, এখন পারি না।
আগে যা মনে চায় তাই খাবার পারতাম, এখন সব খাইতে পারি না।
আগে যা মনে চায় তাই খাবার এখন সব খাইতে পারি না।
আমি কি কম বিপদে আসিনি?
আমি কি বিপদে আছি?
মনে মনে কয় আমিও ওনার কারণে বিপদে আছি।
মনে মনে কয় আমিও ওনার বিপদে আছি।
ওই মাথা মোটা মনে মনে কয় কি যাক একজন বন্ধু পাইলাম।
মাথা মোটা মনে মনে কয় কি যাক একজন বন্ধু পাইলাম।
এই দুইজন বসে গেছে, বসে গল্প সল্প করতেছে।
দুজন বসে গেছে, বসে বসে গল্প সল্প করতেছে।
এখন কেমনে নবীজির ধ্বংস করা যায় ও বলতেছে, দেখা যাক কি করা যায়।
এখন কেমনে নবীজির ধ্বংস করা যায় ও বলতেছে, দেখা যাক কি করা যায়।
হঠাৎ করে কয় কি ভাই, এ তো তরবারিটা এত চকচকা, তো তরবারিটা এত চকচকা, এইটা এ দিয়ে কতজন রে মারলাম, দেখ হাতে দিছে, হাতে দিছে।
হঠাৎ করে কয় কি ভাই, এটা তো চকচকা, এটা চকচকা, এইটা কতজন মারলাম। দেখ দেখ হাতে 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 দিছে, উনি দেখে
উনি দেখে নাড়তেছেন, নাইড়ে চেড়ে দেখতে দেখতে এক কোপ দিয়ে কল্লা কাটছে।
এক কোপ দিয়ে কল্লা।
আল্লাহু আকবার। আগামীকাল নাস্তা খেয়ে বললেন আপনারা। আচ্ছা, বলছিলাম মুস্কি হাসির কত দাম।
বলছিলাম মুস্কি হাসির কত দাম।
ওই কল্লা কাইটা, এরপরে ওই কল্লাটা তরবারির উপরে উঠাইছে,
ওই কল্লা কাইটা, এরপরে ওই কল্লাটা তরবারির উপরে উঠেছে,
তরবারির আগার উপরে, আগার উপরে নিয়ে আবার দিছেন দৌড়।
তরবারির নিয়ে আবার দিছেন দৌড়, বারো মাইল দৌড়িয়ে আসছেন, আবার বারো মাইল দৌড়াইতেছেন, কোনো ক্লান্তি নাই, কোনো ক্লান্তি নাই।
বারো মাইল দৌড়িয়ে আসছেন, আবার বারো মাইল দৌড়াইতেছেন, কোনো ক্লান্তি নাই, কোনো ক্লান্তি নাই। এই বারো বারো চব্বিশ মাইল দৌড়ানো শেষ, নবীজির কাছে গেছেন, গিয়া মাথাটা নবীজির কদম মুবারকের কাছে রাখছেন, রাইখে বললেন ইয়া রাসূলুল্লাহ কদ কাতালাল্লাহু আদুওয়াকা, আমি মারি নেই, আল্লাহ মারছেন।
এই বারো বারো চব্বিশ মাইল দৌড়ানো শেষ, নবীজির কাছে গেছেন, গিয়া মাথাটা নবীজির কদম মুবারকের কাছে রাখছেন, রেখে বললেন ইয়া রাসূলুল্লাহ আল্লাহু আমি মারি নাই, আল্লাহ মারছেন।
এটা মনে রাখবো সবাই যুবকরা, যে আমি করি না, করেন কে?
এটা মনে রাখবো সবাই করেন কে?
আমাকে দিয়ে যদি কিছু হয় সেটা আমি না, কায় কে করাবেন?
আমাকে দিয়ে যদি কিছু হয় সেটা আমি না, করাবেন?
আল্লাহ করাবেন।
আল্লাহ আল্লাহ করাবেন।
আল্লাহর দিকে নিসবত, যত ভালো কাজ সব করাইতেছেন কে?
আল্লাহর দিকে নিসবত, যত ভালো কাজ সব করাইতেছেন কে?
আল্লাহ। আল্লাহ কয় যে আমি তীর দিয়া মারি, তীরে মারে না আমি মারি?
আল্লাহ কয় যে আমি তীর দিয়া মারি, তীরে মারে না আমি মারি?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আমি যখন কাউকে লাঠি দিয়ে একটা বাড়ি মারলাম, লাঠিতে মারলো না আমি মারলাম?
কাউকে লাঠি দিয়ে একটা বাড়ি মারলাম, লাঠিতে মারলো না আমি মারলাম?
কে মারলো?
কে মারলো? কে মারলো?
যারা মুজাহিদ, যারা আল্লাহর পথের পথিক, তারা যখন মারে আল্লাহ কয় তোরা আমার লাঠি, মারতেছি আমি আল্লাহ, তোদেরকে ব্যবহার করতেছি,
যারা মুজাহিদ, যারা আল্লাহর পথের প্রতীক, তারা যখন মারে আমার লাঠি মারতেছি আমি তাদেরকে ব্যবহার করতেছি, তাদেরকে ব্যবহার করতেছি।
তোদেরকে ব্যবহার করতেছি। উনি গিয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ কাদ কাতালাল্লাহু আদুওয়া।
উনি গিয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ আল্লাহু নবীজি দেইখা খুশি হয়ে গেছেন, মুস্কি হাসি দিছেন, মুস্কি হাসি দিছেন।
নবীজি দেইখা খুশি হয়ে গেছেন, মুস্কি হাসি দিছেন, মুস্কি হাসি দিছেন। তো ওই হাসি দিয়ে বললেন নবীজি, বাবা তুই কি পুরস্কার চাস?
তো ওই হাসি দিয়ে বললেন নবীজি, বাবা কি পুরস্কার চাস?
চা।
চা।
তুই কি পুরস্কার চাবি চা।
কি পুরস্কার চাবি চা।
এজন্য কেউ যদি খেদমত করে কোনো হুজুররে খুশি করে দেয়, কোনো মুরব্বীরে খুশি করে দেয়, ওই মুরব্বীর বলা উচিত, বলো তুমি কি পুরস্কার চাও, এটা সুন্নত।
এজন্য কেউ যদি খেদমত করে কোনো হুজুররে খুশি করে দেয়, কোনো মুরব্বীরে খুশি করে দেয়, বলা বলো বলো কি পুরস্কার চাও, এটা সুন্নত।
নবীজি বলছেন বলো তুমি কি পুরস্কার চাও।
নবীজি বলছেন বলো তুমি কি পুরস্কার চাও।
ও কয় ইয়া রাসূলুল্লাহ, আমার আর কি পুরস্কার দরকার, ওই যে আপনার মুস্কি হাসি।
ইয়া রাসূলুল্লাহ, আমার আর কি পুরস্কার দরকার, হাসি হাসি।
জোরে কন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বলে আপনার মুখের মুস্কি হাসি, আপনার আনন্দ, এটাই তো আমার সব বড় পাওয়া হয়ে গেছে।
বলে আপনার মুখের মুস্কি হাসি, আপনার আনন্দ, এটাই তো আমার সব বড় পাওয়া হয়ে গেছে।
নবীজি বললেন না, তুমি কিছু চাও না, আমার কিছু মনে চাইতেছে তোমারে দিব।
নবীজি বললেন না, তুমি কিছু চাও না, আমার আমার মনে মনে চাইতেছে তোমারে দিব।
নবীজির হাতে ছিল একটা খেজুরের ডাল, কোনো না কোনো একটা লাঠি নবীজি হাতে রাখতেন, মনে রাখবেন।
নবীজির হাতে ছিল একটা খেজুরের ডাল, কোনো না কোনো একটা লাঠি নবীজি হাতে রাখতেন, মনে রাখবেন।
কখনো খুব সুন্দর লাঠি, কখনো খেজুরের ডাল, কখনো অন্য কোনো কিছুর ডাল, কিছু না কিছু একটা নবীজির হাতে থাকতোই, এটা রাখতেন।
কখনো সুন্দর লাঠি, কখনো খেজুরের ডাল, কখনো কিছু ডাল, কিছু না কিছু একটা নবীজির হাতে থাকতোই, এটা রাখতেন, এটা রাখতেন।
আর লাঠি বলে দেই, যদি কেউ মনে রাখতে পারবেন রাখেন, রাখেন।
আর লাঠি বলে দেই, যদি কেউ মনে মনে রাখতে পারবেন রাখেন, রাখেন।
লাঠি হলো সুন্নাতুল আম্বিয়া, জিনাতুল আউলিয়া, কুওয়াতুজ যুআফা, যারবাতুল লিল আদা।
লাঠি হলো সুন্নাতুল আম্বিয়া, জিনাতুল আউলিয়া, কুওয়াতুজ যুআফা, যারবাতুল লিল আদা।
এখন তরজমা করতেছি।
এখন তরজমা করতেছি।
লাঠি নবীদের সুন্নত, ওলিদের সৌন্দর্য।
লাঠি নবীদের সুন্নাত, ওলিদের সৌন্দর্য।
এই সন্দ্বীপের পীর সাহেব হুজুর ছিলেন মৌলানা ইদ্রিস সাহেব রহমাতুল্লাহ আলাইহি, লাঠি হাতে নিলে সুন্দর দেখা যেত,
এই সন্দ্বীপের পীর হুজুর ছিলেন মাওলানা ইদ্রিস সাহেব রহমাতুল্লাহ আলাইহি, লাঠি হাতে নিলে সুন্দর দেখা যায়,
সুন্দর দেখা যেত।
সুন্দর দেখা যায়।
জিনাতুল আউলিয়া, সুন্নাতুল আম্বিয়া, নবীদের সুন্নত।
জিনাতুল আউলিয়া, সুন্নাতুল আম্বিয়া, নবীদের সুন্নাত।
জিনাতুল আউলিয়া, ওলিদের জন্য কি সৌন্দর্য।
জিনাতুল আউলিয়া, ওলিদের জন্য কি সৌন্দর্য।
কুওয়াতুজ যুআফা, বুড়া হয়ে গেলে তার শক্তি,
কুওয়াতুজ যুআফা, বুড়া হয়ে গেলে তার শক্তি,
বুড়া হয়ে গেলে তার জন্য কি দুর্বল বুড়ার জন্য শক্তি।
বুড়া হয়ে গেলে তার জন্য কি দুর্বল বুড়ার জন্য শক্তি।
আর জরবাতুল লিল আদা, শত্রুর জন্য এটা মারণাস্ত্র।
আর আর আদা, শত্রুর জন্য এটা মারণাস্ত্র।
এই জন্য লাঠি, লাঠির চার গুণ, কয় গুণ?
চার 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 লাঠি লাঠি বলেন আমার সাথে,
চার গুণ। লাঠি সুন্নাতুল আম্বিয়া, বলেন আমার সাথে, জিনাতুল আউলিয়া, কুওয়াতুজ যুআফা, জরবাতুল লিল আদা। আদা মানে শত্রু, শত্রুর জন্য মাইর, শত্রুর জন্য কি মাইর।
আদা মানে শত্রু, শত্রুর জন্য মাইর, জন্য কি নবীজির হাতের লাঠি।
নবীজির হাতের লাঠি। তো ওই সাহাবী বলে কি, ইয়া রাসূলুল্লাহ, দিবারি যখন চান তো ওই খেজুরের ডালটা আমারে দিয়ে দেন।
সাহাবী যখন ওই খেজুরের ডালটা আমারে দিয়ে দেন।
তো নবীজি বলেন, খেজুরের ডাল দিয়ে তুই কি করবি?
খেজুরের ডাল দিয়ে তুই কি করবি?
কয় যে কিয়ামতের দিন কত কোটি কোটি উম্মতি আপনারে ঘিরে ধরবে, ওর ভিড়ের মধ্যে আমারে চিনবেন, যদি না চেনেন আমি এই লাঠিটা নিয়ে যাই, এটারে আমি সালাইয়া সুলাইয়া আমার সন্তানদেরকে দিয়ে দিব, ওদেরকে বলবো মরণের পরে আমার কাফনের কাপড়ের মধ্যে যেন লাঠিটা দিয়ে দেয়।
কিয়ামতের দিন কত কোটি কোটি উম্মতি আপনারে ঘিরে ধরবে, ওর ভিড়ের মধ্যে আমারে চিনবে, যদি না চেনেন আমি এই লাঠিটা নিয়ে যাই, এটারে আমি সালাইয়ে শুলাইয়া আমার সন্তানদেরকে দিয়ে দিব, ওদেরকে বলবো মরণের পরে আমার কাপড়ের মধ্যে যেন দিয়ে দেয়।
হাসরের ময়দানে যখন আপনি আমার রাত যদি না চেনেন, বলবো আমি সেই লাঠিওয়ালা,
হাসরের ময়দানে যখন আপনি আমার না চেনেন বলবো আমি সেই লাঠিওয়ালা,
আমি সেই লাঠিওয়ালা।
আমি সেই।